তো শয়তানকে বুজুর্গ বলতেছে, আচ্ছা শয়তান, আমি শয়তান হইতে মন চায়, আমি এক শয়তান হইতে মন চায়, কি করলে শয়তান হওয়া যাবে? তো বুজুর্গ শয়তানে বলতেছে, তোমাকে আমি আল্লাহর কসম দিয়ে একটা কথা বলি, আল্লাহর কসম দিয়ে একটা কথা বলি, যদি কোনো মানুষ মিশে মিশে কসম খায়, মিথ্যে মিথ্যে কসম খায় আর নামাজ ছেড়ে দেয়, সে আর আমি সমান। নাউজুবিল্লাহ বলে। এবার বুজুর্গ কয়, শয়তান, আচ্ছা আমিও আল্লাহর কসম খাইয়া বলি, জীবনে কোনোদিন মিথ্যা কসম খাবো না, জীবনে কোনোদিন ফরজ নামাজ ছাড়বো না। এবার শয়তানে কয়, আমিও আল্লাহর কসম খাইয়া বলি, জীবনে আর কোনোদিন কারোর কাছে সত্য কথা বলবো না। কি ভাই, তাহলে নামাজ পড়ে না, এটা কি শয়তান না পীর? জোরে বলেন। নামাজ পড়ে না, এটা শয়তান না পীর? নামাজ পড়ে না, এটা মুজাসসাম শয়তান, মুজাসসাম শয়তান। শয়তান তার কাছ থেকে পানা চায়। রোজা রাখে না, এটা মুজাসসাম শয়তান, শয়তান তার কাছ থেকে পানা চায়। বলে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? বলেন, ফরজ নামাজগুলো পড়বো তো? পিছনে হাত তোলে না, জোয়ানরা হাত তোলে না, জোয়ানরা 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 বলো ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ। তাহলে ফরজ ওয়াজিব কি করবো না? নামাজ রোজা ছাড়বো না। বলেন নামাজ রোজা কি? এরপরে সুন্নতগুলোও করবো। সুন্নত কেন করবো? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। সুন্নত কেন করবো বলেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। এরপরে নফলগুলো কেন করব? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাহলে দুজনের সমান ডিউটি করে, একজনকে বেশি দেয় কেন? এটা মাঝে মাঝে জুতা ঠিক করে এই জন্য। তাহলে দুজনের সমান ডিউটি করে, আরেকজনকে বেশি দেবে কেন? এটা এশরাক পড়ে এই জন্য, এটা চাশত পড়ে এই জন্য, এটা না জিকিরও করে এই জন্য, এটা না তাহাজ্জুদও পড়ে এই জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 34 বার আল্লাহু আকবার পড়ে, এভাবে কতবার হবে? 100 বার। এভাবে কতবার? 100 বার। আল্লাহ নবী বলেন, যাও আমি কথা দিলাম, হুত্তাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এখন আজকের পাঁচ ওয়াক্ত চলে গেল, আমার পড়া হলো না, আচ্ছা আমার রব কি বলবেন? কি রে তুই ওষুধটা খালি না যে? আরে বলবে কি বলবে না বলেন? আশ্চর্য কথা না? আচ্ছা আপনি আপনার বিবির লেগে এক প্যাকেট বিস্কিট দিছেন, বিস্কিট নিয়ে বিবিরে ধরলো না, এটা কিন্তু ফরজ ওয়াজিব না, এটা ভালো জিনিস আর কি। 15 দিন পরে বিস্কিটটা নষ্ট হয়ে গেল, আচ্ছা আপনার কাছে কেমন লাগবে? হ্যাঁ, কিরকম খারাপ লাগবে? এখন ঠিক এই নামাজের পরে যখন পড়ি নাই, আরেক নামাজ আসা গেছে, তা আমার এই নামাজের পরের সময়টা কিন্তু এই তাসবিহটা নষ্ট হয়ে গেছে। মনে হয় বুঝতে পারলাম না, এই তাসবিহটা কি হয়ে গেছে বলেন? দ্বিতীয় নামাজের পরে আবার পড়ি নাই, তো এই সময় আবার নষ্ট হয়ে গেছে। তৃতীয় সময় আবার পড়ি নাই, এটা আবার নষ্ট হয়ে গেছে। আমাদের জীবনে এরকম কতবার নষ্ট হয়েছে?
হ্যাঁ? আপনি বিবিরে 50 টাকার বিস্কিট যদি নষ্ট হয়ে যায়, আপনি এত নারাজ হন, আপনার জীবন থেকে এত সময় নষ্ট হয়েছে, রব কেমন হবে? আমার বুঝে ধরে না। আচ্ছা, এখানে একটা ইমাম রাজি লিখছেন, কিচ্ছা লিখছেন, প্লেটের মধ্যে কি আছে? মুরগি আছে, মুরগি। প্লেটের মধ্যে কি আছে ভাই? মুরগি আছে, মুরগি বুনা মাশবিয়া, বুনা মুরগি আছে। তো বুনা মুরগি আছে, একজন অভিজ্ঞ মানুষ দেখে দেখে কি বললো, এটা কি জানো? এটা খেলে না রক্ত হয়, এটা খেলে না চোখের জ্যোতি বাড়ে, এটা খেলে না কানের শ্রবণ শক্তি বাড়ে, এটা খেলে না দামাগ বাড়ে, এটা খেলে না শরীরের কুওয়াত বাড়ে, সব কয়ে দিল। এটা এখানে রয়ে গেল, 3 দিন পরে এটা কুওয়াত বাড়ছে না নষ্ট হয়ে গেছে? এটা এতগুলো শক্তি কখন হবে বলেন? হ্যাঁ? খাইলে বলেন কি? এখন আমি যে বললাম গুনাহ মাফ করে দিবে, এটা কখন হবে? করলে না শুনলে? আমল করলে না শুনলে? এখন আমাদের কোরআনে এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, আমাদের নামাজে এত পুরস্কার, এত পুরস্কার, এত পুরস্কার, করলে না শুনলে? শুধু শুনলে না করলে? এখন মুরগি এটা কি হয়ে গেছে বলেন? 3 দিন পরে কি হয়ে গেছে? এর মধ্যে কয়েক কিলো রক্ত হয়েছে এখন মুরগিতে? কিছু হয়েছে না? কেটে থেকে দুর্গন্ধ ছড়াইছে? আমাদের জিন্দেগি থেকে তো দুর্গন্ধ ছড়াইছে। কি হয়? করবেন কখন? মৌতের পরে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, মুমিন, এখনো কি তোমার সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার? কবে জিকির করবা? জিব্বা নাড়াবা কবে? জিব্বা নাড়াবা কবে? জিব্বাটা নাড়াবা কবে? জিব্বাটা জিকির দিয়ে যদ্দূর নাড়াবা, আল্লাহর কসম তোমার দুনিয়া দূর সুন্দর হবে, তোমার আখিরাত দূর সুন্দর হবে। হুজুরে বলছিল একটুখানি, জিব্বা নড়বে জমিনে, জিব্বা নড়বে এখানে, জিব্বা নড়বে এখানে, আর সাজিল নড়বে ওখানে। আমার জিব্বা আরশ নাড়াইতে পারে। সুবহানাল্লাহ। আমার জিব্বা কি নাড়াইতে পারে বলেন? জিব্বা দিয়ে বাঁশটাই নাড়ান না পারলে, হ্যাঁ, জিব্বা দিয়ে গাছটা নাড়ান না পারলে, লেকিন আমার জিব্বা আরশ নাড়াইতে পারে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। পড়বো তো? হ্যাঁ? এগুলো হলো জান্নাতের গাছ, এগুলো হলো জান্নাতের ক্ষেত, এগুলো হলো জান্নাতের ফুল, এগুলো হলো জান্নাতের ফল। মজার বিষয় হলো শুধু জান্নাতের ফল না, জান্নাতের ফুল না, কায়নাতের যত নিজাম আছে, পুরো পৃথিবীতে যত নিজাম আছে, সব হলো শুধু জিকিরের বরকতে, সব হলো ঈমান ও আমলের বরকতে। নেতানিয়াহু নিঃশ্বাস নেয়, এটা শুধুই মুমিনের ঈমান আমলের বরকতে। ট্রাম্প যে নিঃশ্বাস নিচ্ছে, আপনি কি মনে করছেন গাজা শেষ করে দিবে? গাজা থেকে যদি একজন মুসলমানও আর না বাঁচে, যদি গাজা থেকে একজন মুসলমানও না বাঁচে, যদি গাজাতে প্রতিটা মুসলমানকে শহীদ করে দেওয়া হয়, এরপরেও ইসরায়েল টিকবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপরেও ইহুদিরা পৃথিবী থেকে ধ্বংস হবেই হবে। ইহুদি গাছের পেছনে আশ্রয় নেবে, গাছ বলবে, "ইন্না ওয়ারাই ইয়াহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুলু, তাকে মার।" বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ, এই নেতানিয়াহুকে ফেরাউনের মতো ধ্বংস করে দাও। আল্লাহ, কারুনের মতো ধ্বংস করে দাও, হামানের মতো ধ্বংস করে দাও, কওমে ফেরাউনের মতো ধ্বংস করে দাও, কওমে লূতের মতো ধ্বংস করে দাও। আল্লাহ, এই জাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ, ফিলিস্তিনকে বাঁচান। সকলে বলেন, আল্লাহ, ফিলিস্তিনকে বাঁচান। সকলে পড়েন।